এটি হচ্ছে বড়টা, ছয়টার চারটার প্লট, আর এটি হচ্ছে ছোটটা, চারটে দুইটির প্লট। অর্থাৎ এটা অলরেডি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে আর কি সম্পূর্ণভাবে। আর এখান দিয়ে রাস্তার স্পেস রাখা হয়েছে, ষোলো ফুট রাস্তা। এখন রাস্তাটাকে একটু তৈরি করতে হবে আর কি। এখানে একটু নিচু আছে, এখানে দুপাশে লাইলনের বস্তার মধ্যে মাটির দিয়ে তারপরে আটকে দেব, এরপর রাস্তার আদল দিয়ে দিব আর কি। প্লট মালিকদের সঙ্গে কথা হচ্ছে এবং একটা ট্রান্সফার বসানোর ট্রান্সফরমার বসানোর জন্য আর কি ইলেকট্রিসিটি, এটাও একটা কার্যক্রম চলছে। পাশাপাশি যে সোয়ারেজের যে বিষয় আছে সেটিও আসলে এগিয়ে নিয়ে যাচ্ছি আর কি। অন্ততপক্ষে যারা যারা এখানে আছে বা এসছে সবাইকে নিয়ে একটু যতটুকু পারা যায় একটু গুছিয়ে রাখতে চেষ্টা করছি আর কি। এ হচ্ছে অদ্যপন্ত। যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ এটা হলো আর কি। এখন যাব একটু, ওই মিস্ত্রি টিস্ত্রি ওরা আছে অপেক্ষা করতেছে আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।